নমস্কার, আমি কাজল দাস, KB Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। WB SSC ইতিহাস বিষয়ের উপর ইতিপূর্বে আমি 19টি মক টেস্ট আপলোড করেছি। আজ 20 নম্বর মক টেস্ট আপলোড করা হচ্ছে। এটি সম্পূর্ণভাবে নবম দশম সিলেবাসের উপরে তৈরি করা হয়েছে। নবম দশম সিলেবাসের উপরে, সম্পূর্ণ সিলেবাসের উপর আমি এই নিয়ে মোট 7টি মক টেস্ট দিচ্ছি। যারা আগের মক টেস্টগুলো দেখতে চাও, আমার চ্যানেলে প্লেলিস্ট করা আছে, সেখানে পরপর দেখে নিতে পারবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো আর কথা না বাড়িয়ে আজকের মক টেস্ট শুরু করা যাক। প্রথম কোশ্চেন, হরপ্পা সভ্যতার লিপি সম্পর্কে ঐতিহাসিকদের প্রধান অনুমান কী ছিল? চারটি অপশান দেওয়া আছে, একবার দেখে নাও সবাই, আমি একটু সময় দিচ্ছি। সঠিক উত্তর অপশান ক, এটি ডান দিক থেকে বাম দিকে লেখা হতো। নেক্সট, মেসোপটেমিয়ার শিলালিপিতে মেলুহা শব্দটি কোন অঞ্চলের জন্য ব্যবহৃত হয়েছে? চারটি অপশান দেওয়া আছে, একবার দেখে নাও। সঠিক উত্তর অপশান খ, সিন্ধু উপত্যকা। এই কোশ্চেনটা অন্যভাবেও আসতে পারে, সেটা হলো যে মেসোপটেমিয়ার শিলালিপিতে সিন্ধু উপত্যকাকে কি নামে অভিহিত করা হয়েছে? ঠিক আছে, তার উত্তর হচ্ছে মেলুহা। একই কোশ্চেন দুরকমভাবে আমি বললাম, ঠিক আছে, তো নানাভাবেই হতে পারে। মাথায় রাখবে যে মেলুহা শব্দটি সিন্ধু উপত্যকার জন্য ব্যবহৃত হচ্ছে মেসোপটেমিয়া শিলালিপিতে। That was very very important. Next, কোন ঐতিহাসিক ঋগ্বেদের ভাষার সঙ্গে জেন্দাবেস্তার ভাষার অদ্ভুত সাদৃশ্য লক্ষ্য করেছিলেন? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশান খ, উইন্টার নিটস। নেক্সট, ঋগ্বৈদিক যুগে চন্দ্রভাগার অপর নাম কি ছিল? চারটি অপশান দেওয়া আছে, ঝিলম, বিপাশা, চেনাব, ইরাবতী। সঠিক উত্তর হচ্ছে অপশান গ, চেনাব। নেক্সট, বর্তমান বিহারের কোন দুটি জেলা নিয়ে অঙ্গ রাজ্য গঠিত ছিল? ঠিক আছে, অঙ্গরাজ্য মিনস এখানে অঙ্গ আলাদা, রাজ্য আলাদা, ঠিক আছে। এটি ষোড়শ মহাজনপদের একটি রাজ্য। তো চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশান খ, মুঙ্গের ও ভাগলপুর। বর্তমান বিহারের মুঙ্গের ও ভাগলপুর জেলা নিয়ে অঙ্গরাজ্য গঠিত হয়েছিল। Next, the position of women in Hindu civilization গ্রন্থটির লেখককে? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশান ক, এ.এস. আলতেকার। নেক্সট, অঙ্গরাজ্যের রাজধানী চম্পানগরী কোন দুটি নদীর সঙ্গমস্থলে অবস্থিত ছিল? চারটি অপশান দেওয়া আছে। সঠিক উত্তর হচ্ছে অপশান খ, গঙ্গা ও চম্পা। নেক্সট, প্রথম জৈন সম্মেলন কার নেতৃত্বে এবং কোথায় অনুষ্ঠিত হয়েছিল? চারটি অপশান দেওয়া আছে। সঠিক উত্তর হচ্ছে অপশান খ, স্থূলভদ্রের নেতৃত্বে পাটলিপুত্রে। নেক্সট, বৌদ্ধ ধর্মে ত্রিরত্ন কি? চারটি অপশান দেওয়া আছে। সঠিক উত্তর হচ্ছে অপশান খ, বুদ্ধ, ধর্ম ও সংঘ। নেক্সট, তামিল কবি মামুল্লার মৌর্যদের কি বলে অভিহিত করেছেন? চারটি অপশান দেওয়া আছে, এবার দেখে নাও সবাই। সঠিক উত্তর হচ্ছে অপশান ক, ভম্বা মরিয়া। ঠিক আছে, ভম্বা মরিয় বা ভুঁইফোড়। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, অবশ্যই মনে রাখবে কোশ্চেনটার অ্যান্সার। নেক্সট, পুরাণ ও বানভট্টের হর্ষচরিত অনুসারে মৌর্য সাম্রাজ্যের শেষ শাসক কে ছিলেন? চারটি অপশান দেওয়া আছে, অশোক, কুণাল, বৃহদ্রথ, পুষ্যমিত্র। সঠিক উত্তর বৃহদ্রথ। নেক্সট, দেবী চন্দ্রগুপ্তম নামক গ্রন্থ অনুসারে সমুদ্রগুপ্তের পর সম্রাট কে হন? চারটি অপশান দেওয়া আছে। সঠিক উত্তর অপশান খ, রামগুপ্ত। এখানে একটা কথা আমি বলি, এর আগের ভিডিও আমি বেশ কয়েকটা আপলোড করেছি, সেখানে অনেকেই বলেছ যে স্যার কোয়েশ্চেন অনেক সহজ হচ্ছে, অনেক জটিল হচ্ছে। তো লাস্ট কথাটা বলছি, যে কারণে আর সময় যেহেতু তোমাদের কাছে নেই, তো কার কতগুলা হচ্ছে সেটা কোনো ম্যাটার করে না। আমি প্রথম থেকে বলে আসছি, এমনটা হতেই পারে হয়তো যে আমি যে 60টা কোশ্চেন করলাম সেখান থেকে তুমি 40টা পারলে, তার মানে এই নয় যে তোমার পরীক্ষা খারাপ হবে, ঠিক আছে? তো এটা নিয়ে ডিমোটিভেট হবার কোনো কারণ নেই বলছি সকলকে, ঠিক আছে? তো ডিমোটিভেট কেউ হবে না। অবশ্যই আমি যে কোশ্চেনগুলো দিচ্ছি, যারা ভিডিওগুলো দেখছো মন দিয়ে দেখবে, যেটা পারছো না সেটা দুবার করে দেখবে, আমি বলছি সেটা শুনবে, তাহলে কি হবে, এই লাস্ট মুহূর্তে সেই কোশ্চেনটা কিন্তু তোমাদের অন্তস্থ হয়ে যাবে, ওখানে গিয়ে আর ভুলবে না। পরীক্ষাতে যদি ওই কোশ্চেনটা আসে অবশ্যই তোমরা সেটা ঠিক করবে, ঠিক আছে? তো 40 টাকারও হচ্ছে, তার মানে সে স্যার আমি কি হবে আমার পরীক্ষাতে, এটা ভাবার কিছু নেই। আর যে 60টা 60টাই পাচ্ছ সেও এটা ভাবো না যে তো বিরাট সহজ কোশ্চেন, এরকম কোশ্চেন হয়তো আসবে না। কি আসবে কি না আসবে সেটা আমরা কেউ জানি না। হ্যাঁ, চেষ্টা করেছি আমি 2016-র প্যাটার্ন অনুযায়ী করার, ঠিক আছে? এটা হচ্ছে কথা।
এটা আমি চেষ্টা করেছি। তার মানে এই নয় যে একবারেই সব সেরকম হয়েছে, হতে পারে হয়তো কারো ভালো লাগছে, কারো হয়তো সহজ মনে হচ্ছে, আবার অনেকের হয়তো জটিল মনে হতে পারে, সেটা আলাদা কথা। প্রত্যেকেরই প্রিপারেশন তোমরা নিয়েছো, mock test just mock test হিসাবে বিষয়টাকে নাও। এখানে তোমরা প্রত্যেকেই টেক্সট পড়েছো, প্রত্যেকেই ভালো পড়াশোনা করেছো, আশা করি প্রত্যেকেরই ভালো ফল তোমরা পাবে। যারা পড়াশোনা করেছো প্রকৃতপক্ষে তারা অবশ্যই ভালো ফল পাবে। তো এই মুহূর্তে এসে ওই নানান ধরনের ভিডিও এখন দেখতে পাবে। আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি লিখেছিলাম যে সে নো টু ইউটিউব, ঠিক আছে? তো অনেক রকম ভিডিও এখন তোমরা দেখতে পাবে। এখন অনেকেই বলবে যে কোয়েশ্চেন বিক্রি হচ্ছে, এই হচ্ছে, ওই হচ্ছে, ওসব জানার দেখার কোনো দরকার নেই, ঠিক আছে? তোমাদের এখন কালকের দিনটা আছে সময় করে, কালকের দিনটা তোমাদের হাতে সময় মাত্র। জাস্ট অল্প স্বল্প পড়াশোনা করো, জাস্ট একটু ভাবার চেষ্টা করো বিষয়গুলোকে। বেশি কালকে কিছু নতুন কিছু কেউ পড়তে যাবে না, কোনো ডিবেটেবল কোয়েশ্চেনে যাবে না। আমি এর আগেও বলেছি, 10 দিন আগেও আমি বলেছি এই কথাটা, যে এখন এই মুহূর্তে এসে কোনো ডিবেটে তোমরা যাবে না। তুমি যেটা পড়েছো সেইটাই ঠিক, ঠিক আছে? সেটা তুমি নিশ্চয়ই কোনো বই থেকে পড়েছো, তাহলে সেই বইটাকে তুমি অথেন্টিক ধরে নাও। এই মুহূর্তে এসে আমি একটা অ্যান্সার দিলাম, তুমি হয়তো অন্য জানো, এখন সেইটাকে নিয়ে যদি তুমি ডিবেট করতে যাও তাহলে তোমার সময় নষ্ট হবে, শুধু শুধুই তোমার সময় নষ্ট হবে, মাথা খারাপ হবে, দরকার নেই কোনো কিছু করার। তুমি যেটা পড়েছো সেইটাকে ঠিক ভেবে নাও, ঠিক আছে? সেইভাবেই তুমি অ্যান্সারটা করে আসবে। হতে পারে একটা আধটা কোশ্চেন হয়তো মিস হয়ে যেতে পারে, ঠিক আছে? তো সেটা নিয়ে টেনশন করার কিছু নেই। আরেকটা কথা আমি বলি, এটা আমি অনেকবার বলেছি, অনেককেই বলেছি, আমার সাথে যারা পার্সোনালি মিট করেছো, পার্সোনালি কথা বলেছো, তাদের আমি বলেছি কথাটা যে নতুনদের কিন্তু সুবর্ণ সুযোগ আছে, ঠিক আছে? যদি আমরা 2016-র ইয়েটা দেখি, সেখানে হয়তো অনেক জালি ক্যান্ডিডেট সেখানে হয়তো চাকরি পেয়েছে, হতে পারে, তার কারণেই প্যানেলটা ক্যান্সেল হয়েছে। কিন্তু আমার নিজের জানা এমন অনেক সিনিয়র দাদা আছে যাদেরকে দেখে আমার নিজের স্যার পর্যন্ত আছে সেখানে, আমার কলেজের দুজন স্যার পর্যন্ত সেখানে আছেন, তো তাদেরকে দেখে কিন্তু আমি পড়াশোনা শুরু করেছিলাম। তো তারা আমার কাছে মানে পথপ্রদর্শক বলা যেতে পারে, এবং রীতিমতো তারা যথেষ্ট ভালো পড়াশোনায়, ঠিক আছে? তো অনেক ভালো স্টুডেন্ট চাকরি পেয়েছিল। তো এখানেও আমি বলবো যে তারা হয়তো পাক, অবশ্যই তারা পাক, আমি চাই, এবং তারা পাবেও, ঠিক আছে? যারা ভালো পড়াশোনা করেছিল, যারা ভালো স্টুডেন্ট, তারা অবশ্যই এটাতে পাবে। তার মানে এই নয় যে নতুন তোমরা কেউ পাবে না চান্স। তো প্রত্যেকের কাছে সুযোগ আছে, প্রত্যেকের কাছে সময় আছে, তোমাদের ভালো করে টেস্টটা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? আমি এই বিষয়টা নিয়ে আলাদা একটা ভিডিও করার কথা ভেবেছিলাম, কিন্তু সময়ের অভাবে তোমরা দেখতেই পাচ্ছ যে কীভাবে আমি ভিডিওগুলো লাস্ট মুহূর্তে আপলোড করলাম। আমার এরকম কোনোভাবেই ইচ্ছা ছিল না, আমার ইচ্ছা ছিল রাত্রি 8টার সময় দেওয়ার এবং প্রতিদিন একটা করে দেওয়ার, কিন্তু সেটা হয়নি, ঠিক আছে? পার্সোনাল একটু প্রবলেমে আমি এই মুহূর্তে একটু ফেঁসে গেছি, তো সেই কারণে দিতে পারছি না, যে কারণে আমি এই ভিডিও চলাকালীন বলে দিলাম কথাগুলো।
আরেকটা কথা মাথার মধ্যে রাখবে, এই কথাটাকে একবারেই গুরু বাক্য হিসাবে নেবে। আমি নিজের ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলছি কথাটা, আমার লাইফে এক্সপিরিয়েন্সটা হয়েছে, যারা পার্সোনালি আমাকে জানো আমি তাদেরকে গল্পটা বলেছি। এখানে গল্পটা বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা বিরক্ত হবে, সেই কারণে আমি সব কিছু বলছি না। মেন কথা মনে রাখবে, যে কিন্তু ঠান্ডা মাথায় পরীক্ষাটা দেবে সেই কিন্তু ভালো রেজাল্ট করবে। বিন্দাস পরীক্ষা দেবে, কোনো টেনশন করার কোনো দরকার নেই। যদি কারো টেনশন হচ্ছে আজ থেকে বই বন্ধ করে দাও, ঘুমাও কালকে সারাদিন। যদি কারো টেনশন হচ্ছে যে স্যার কি হবে কি হবে কি হবে সবসময় ভাবছো, তাদের বলবো পড়াশোনা ছেড়ে দাও, কোনো দরকার নেই, এবং বিন্দাস থাকো, কোনো টেনশন করার দরকার নেই, বিন্দাস থাকো, কুল মাইন্ডে পরীক্ষাটা দেবে, তাহলে অবশ্যই ভালো হবে, 100% শিওর ভালো হবে। যদি প্রিপারেশন নিয়ে থাকো তাহলে তোমার ভালো কেউ আটকাতে পারবে না। কিন্তু হ্যাঁ, তুমি যদি মাথা খারাপ করে আর ওখানে গিয়ে তুমি ওএমআরে উল্টো পাল্টা জায়গায় দাগিয়ে দিয়ে চলে এসো, তাহলে বাবা ভুল হয়ে যাবে। ঠিক আছে, এটা কম্পিউটারের টেস্ট নয় যে তোমাকে ঠিক জায়গায় তুমি ক্লিক করলে তুমি চেঞ্জ করতে পারবে, এটা তা নয়। কিন্তু এখানে ওএমআর আছে, তুমি একটা জায়গাতে গোল দাগ দেওয়ার অন্য জায়গায় দিয়ে ফেললে তাহলে তোমার গেল। ঠিক আছে, তো সেইটাকেও মানে সেইটা যাতে না হয় সেই দিকটা বজায় রাখবে, চেষ্টা করবে ঠান্ডা মাথায় পরীক্ষাটা দাও। তোমাদের আর বলার দরকার নেই আমি মনে করি, সকলেই জানো যে কি নিয়ে যেতে হবে, অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, একটা ফটো আইডি কার্ড নিয়ে যেতে হবে। এগুলো যদি বলি আমার মনে হয় বলাটাই বৃথা, এগুলো সকলেই জানো তোমরা কেউ নতুন পরীক্ষার্থী নও, সকলেই MA B.Ed করে তোমরা পরীক্ষা দিতে যাবে, তাহলে ওসব বলছি না আমি। মেন এই কথাটা মাথার মধ্যে রাখবে, সেটা হচ্ছে যে ঠান্ডা মাথায় পরীক্ষাটা দেবে, কোয়েশ্চেনটাকে ভালো করে পড়বে, টাইম প্রত্যেকের এনাফ। কারণ আমি যখন মক টেস্টগুলো অনলাইনে নিচ্ছিলাম আমি দেখছিলাম 20 মিনিটের মধ্যে সবাই সলভ করে সাবমিট করে দিচ্ছে। তো ওখানে তো 20 মিনিট সময় নেই তোমাদের কাছে, সময়টা অনেক থাকবে তো, এবং হাতে কোয়েশ্চেন পাবে তোমরা, তো কোয়েশ্চেনটা ভালোভাবে পড়বে, যেগুলো একটু ডিবেটেবল টাইপের কোয়েশ্চেন, একটু অন্যরকমভাবে কোয়েশ্চেনটা এসছে সেটা ভালো করে স্বচ্ছ ধারণা আনার চেষ্টা করবে, সেটাতে হ্যাঁ না এই জায়গাগুলো দেখবে যে কোনটা বলছে যে কোনটি নয়, এরকম এই জায়গাটা অনেক সময় আমি নিজেও অনেকবার এই ভুলটা করে এসেছি, কোনটি নয় চেয়েছে আর আমি কোনটি হয় করে চলে এসেছি। তো সেগুলো নিজেরা একটু ঠিক করার চেষ্টা করবে, ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে, অবশ্যই বেটার রেজাল্ট হবে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। শকদের পরাজিত করে দ্বিতীয় চন্দ্রগুপ্ত কি উপাধি লাভ করেন? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশান গ, সকারি। নেক্সট, দেবপাল কার অনুরোধে বৌদ্ধ ধর্মের পঠন পাঠনের জন্য 5টি গ্রাম দান করেছিলেন? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশন খ, বলপুত্রদেবের অনুরোধে। নেক্সট, সন্ধ্যাকর নন্দী নিজেকে কি হিসাবে বর্ণনা করেছেন? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ঠিক আছে। চারটি অপশন দেওয়া আছে, ঐতিহাসিক, বাল্মীকি, কলিকাল বাল্মীকি, কবিগুরু। সঠিক উত্তর হচ্ছে কলিকাল বাল্মীকি। নেক্সট, ইলবারি বংশের শেষ সুলতান কে ছিলেন? চারটি অপশন দেওয়া আছে, কাইকোবাদ, কাইমুর্স বা কায়ুমার্স, মালিক ফিরোজ খলজি, কুতুবুদ্দিন আইবক। সঠিক উত্তর হচ্ছে কায়ুমার্স। নেক্সট, নব মুসলমান কাদের বলা হতো? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশন খ, জালালউদ্দিনের কাছে পরাজিত মঙ্গলদের মধ্যে যারা ইসলাম ধর্ম গ্রহণ করে দিল্লিতে বসবাস শুরু করে। নেক্সট, গিয়াসউদ্দিন তার পুত্র জুনা খানকে। নেক্সট, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থার জন্য আলাউদ্দিন খলজি কোন দুটি প্রধান কর্মচারী পদ সৃষ্টি করেছিলেন? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশন খ, সাহানা ই মান্ডি ও বারিদ ই মামালিক। অনেকেই সেরাই আদল করে, সেরাই আদল কিন্তু কোনো কর্মচারী ছিল না, ঠিক আছে। সেরাই ও আদিল ছিল বাজারটা, ঠিক আছে, সাহানা ই মান্ডি আর বারিদ ই মামালিক। নেক্সট, কার আমলে ইয়াহিয়া বিন আহমদ সিরহিন্দি তারিখ ই মোবারক শাহী রচনা করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে মোবারক শাহ। নেক্সট, বিজয়নগরে প্রাদেশিক শাসনকর্তাদের কি বলা হতো? চারটি অপশান দেওয়া আছে, মহাপ্রধান, নাড়ু, নায়ক বা নায়েক, অমাত্য। সঠিক উত্তর হচ্ছে নায়ক বা নায়েক। নেক্সট, আইন ই আকবরী কত খণ্ডে লিখিত একটি গ্রন্থ? খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, ঠিক আছে। চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশান গ, 3 খণ্ডে। নেক্সট, খানুয়ার যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশান খ, 1527 খ্রিস্টাব্দে। কার সাথে কার হয়েছিল এবং কে জয়লাভ করেছিল সেটাও খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। নেক্সট, শেরশাহকে শের খাঁ উপাধি কে দিয়েছিলেন? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশান গ, বাহার খান লোহানি। নেক্সট, আকবর কবে দিন ই ইলাহি নামে একটি একেশ্বরবাদী ধর্মের প্রবর্তন করেন? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশান গ, 1582। খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, অবশ্যই সালটা মনে রাখবে। নেক্সট, শাহজাহান দরবারে কোন দুই প্রথা প্রবর্তন করেছিলেন? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশান ক, সিজদা ও জমিন বস, ঠিক আছে। নেক্সট, ঔরঙ্গজেব কবে জিজিয়া পুনঃপ্রবর্তন করেন? চারটি অপশন দেওয়া আছে। সঠিক উত্তর হচ্ছে অপশন গ, 1679 খ্রিস্টাব্দে। নেক্সট, মোহাম্মদ শাহের রাজত্বকালে কোন দুটি শক্তি ভারত আক্রমণ করেছিল? চারটি অপশন দেওয়া আছে, দেখে নাও। সঠিক উত্তর হচ্ছে অপশন ক, নাদির শাহ ও আহমদ শাহ আবদালি। নেক্সট, মারাঠা সাম্রাজ্যে গ্রাম শাসন কার্যে কোন দুজন কর্মচারী যুক্ত ছিলেন? চারটি অপশন দেওয়া আছে। সঠিক উত্তর হচ্ছে দেশপান্ডে ও দেশমুখ। নেক্সট, বক্সারের যুদ্ধে কোম্পানির সেনাপতি কে ছিলেন? চারটি অপশন দেওয়া আছে, Lord Clive, Warren Hastings, Major Hector Munro, Vansittart. সঠিক উত্তর হচ্ছে অপশন গ, মেজর হেক্টর মনরো। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, সকলে মাথায় রাখবে, অনেক সময় পরীক্ষাতে এটা আসে। নেক্সট, 1798 খ্রিস্টাব্দে কে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন? অর্থাৎ অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেছিলেন? চারটি অপশন দেওয়া আছে। সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, ওয়েলেসলি। নেক্সট, কোন আইন দ্বারা ভারতে কোম্পানির বাণিজ্যিক অধিকার লুপ্ত হয়? ঠিক আছে, কোম্পানির বাণিজ্যিক অধিকার লুপ্ত হয়েছিল কোন আইন দ্বারা? চারটি অপশন দেওয়া আছে, 1813 খ্রিস্টাব্দের সনদ আইন, 1833, 1854, 1853। সঠিক উত্তর 1833 খ্রিস্টাব্দের সনদ আইন। নেক্সট, তিতুমির তার বাঁশের কেল্লা কোথায় তৈরি করেন? চারটি অপশন দেওয়া আছে, পুরা গ্রামে, নারকেলবেড়িয়া গ্রামে, বারাসাতে, বাদুড়িয়ায়। সঠিক উত্তর অপশন খ, নারকেলবেড়িয়া গ্রামে। নেক্সট, 1857 সালের 19শে মার্চ ব্যারাকপুরে 34 নম্বর নেটিভ ইনফ্যান্ট্রির কোন সিপাহী বিদ্রোহ ঘোষণা করেন? সকলেই আশা করি জানো। সঠিক উত্তর হচ্ছে মঙ্গল পাণ্ডে। নেক্সট, ডিরোজিও কোন দুটি পত্রিকা সম্পাদনা করতেন? খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, ঠিক আছে। সঠিক উত্তর হচ্ছে অপশন খ, হেসপারাস ও ক্যালকাটা লিটারারি গেজেট। নেক্সট, কে বোম্বাইয়ে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন? এখান থেকে আর্য সমাজ থেকে অনেক কোশ্চেন হতে পারে। এক হচ্ছে আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন, আর্য সমাজ কোথায় প্রতিষ্ঠিত হয়, আর্য সমাজ কখন প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। তো এখানকার কোশ্চেন যেটা সেটা হচ্ছে কে বোম্বাইয়ে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর সকলেই জানো, দয়ানন্দ সরস্বতী। নেক্সট, কে ঊনবিংশ শতাব্দীকে সমিতির যুগ বলে অভিহিত করেছেন বা সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন আর কি, ঠিক আছে? সঠিক উত্তর হচ্ছে অপশন গ, ডক্টর অনিল শীল। নেক্সট, কে তার ইন্ডিয়া টুডে গ্রন্থে, ভালো করে মাথায় রাখবে, কে তার ইন্ডিয়া টুডে গ্রন্থ, অর্থাৎ ইন্ডিয়া টুডে গ্রন্থের লেখককে সেটাই জানতে চেয়েছেন, জাতীয় কংগ্রেসকে সেফটি ভাল্ব তত্ত্ব হিউম ডাফরিন ষড়যন্ত্রের ফলশ্রুতি বলে অভিহিত করেছেন, ঠিক আছে? তো ইন্ডিয়া টুডে গ্রন্থের লেখক হচ্ছে একজন বিখ্যাত কমিউনিস্ট ঐতিহাসিক রজনীপাম দত্ত, ঠিক আছে, বা বামপন্থী ঐতিহাসিক রজনীপাম দত্ত। নেক্সট, বালগঙ্গাধর তিলক কত খ্রিস্টাব্দে মহারাষ্ট্রে গণপতি উৎসব প্রবর্তন করেন? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে 1893 খ্রিস্টাব্দে। নেক্সট, কে বালগঙ্গাধর তিলককে ভারতীয় বিক্ষোভের জনক বলে অভিহিত করেছেন? চারটি অপশন দেওয়া আছে, দেখে নাও একবার। সঠিক উত্তর হচ্ছে অপশন ক, ভ্যালেন্টাইন চিরল। নেক্সট, কে সিমলায় আগত প্রতিনিধি দলকে কর্তৃপক্ষের আদর্শে কর্তব্যরত বলে মন্তব্য করেছেন? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশন ক, মোহাম্মদ আলী। নেক্সট, রাওলাট সত্যাগ্রহে হিংসা প্রবেশ দেখে গান্ধীজি আন্দোলনকে কি বলে অভিহিত করেছিলেন? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে হিমালয় সদৃশ প্রমাদ। নেক্সট, 1946 সালের 18ই ফেব্রুয়ারি বোম্বাইয়ে কোন প্রশিক্ষণ জাহাজের নাবিকেরা বিদ্রোহ শুরু করে? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশন খ, তলোয়ার। Next, a short history of Muslim rule in India গ্রন্থটি রচয়িতাকে? খুব গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ মধ্যযুগের ভারত সম্পর্কে। সঠিক উত্তর হচ্ছে অপশন ক, Ishwari Prasad. Next, parties and politics at the Mughal court গ্রন্থটি কে লিখেছিলেন? খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ, ঠিক আছে? রচয়িতা ছিলেন Satish Chandra. Next, Indian struggle for independence গ্রন্থের লেখককে? চারটি অপশান দেওয়া আছে, লালা লাজপত রায়, সুভাষচন্দ্র বসু, সতীশচন্দ্র, জওহরলাল নেহেরু। সঠিক উত্তর হচ্ছে Subhashchandra Bose. Next, social interpretation of the French Revolution বইটির লেখককে? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশন খ এ কোবান। নেক্সট, অভিজাতদের চাপে অর্থমন্ত্রীর পদচ্যুতির ঘটনাকে ফ্রান্সের ঐতিহাসিকরা বা ফরাসি ঐতিহাসিকরা কি বলে অভিহিত করেছেন?
অভিজাত বিপ্লব বলে অভিহিত করেছেন। ঠিক আছে। নেক্সট, সেপ্টেম্বর হত্যাকাণ্ড কখন হয়? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে 1792 খ্রিস্টাব্দের 2 থেকে 6 সেপ্টেম্বর। নেক্সট, সন্ত্রাসের রাজত্বের তিনটি কেন্দ্রীয় সংগঠন কি কি ছিল? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশান ক, গণ নিরাপত্তা সমিতি, সাধারণ নিরাপত্তা সমিতি এবং বিপ্লবী বিচারালয়। নেক্সট, কনকর্ডাট কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশান খ, 1801 খ্রিস্টাব্দে। নেক্সট, কোন অঞ্চল নিয়ে গ্র্যান্ড ডাচি অফ ওয়ারসো গঠিত হয়েছিল? চারটি অপশান দেওয়া আছে, একটু দেখে নাও। সঠিক উত্তর হচ্ছে অপশান খ, প্রাশিয়া পোল্যান্ড অঞ্চল। নেক্সট, বার্লিন ডিক্রি বা আদেশ দ্বারা কি ঘোষণা করা হয়? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশান গ, ফ্রান্স ও তার মিত্র বা নিরপেক্ষ দেশগুলোতে অর্থাৎ ইউরোপে ব্রিটিশ পণ্য প্রবেশ নিষিদ্ধ। ঠিক আছে, তো এটিকে আবার এটাও বলা যেতে পারে যে বার্লিন ডিক্রি বা আদেশ দ্বারা মহাদেশীয় অবরোধ ঘোষণা করা হয়েছিল। ঠিক আছে। নেক্সট, ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লবে নেতৃত্ব দানকারী দুইজনের নাম লেখো। সঠিক উত্তর হচ্ছে অপশান খ, থিয়ার্স ও লা মার্টিন। নেক্সট, জোলভেরাইন কি? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন মডার্ন ইউরোপ থেকে। সঠিক উত্তর হচ্ছে জার্মান শুল্ক সংঘ। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, মাথায় রাখবে এটা। নেক্সট, 1870 খ্রিস্টাব্দের পর ইউরোপীয় জাতিগুলি কোথায় উপনিবেশ গঠনে অগ্রসর হয়েছিল? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশান খ, পূর্ব এশিয়া ও আফ্রিকা। নেক্সট, বার্লিন বাগদাদ রেলপথ স্থাপনের পরিকল্পনা কে করেছিলেন? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে কাইজার দ্বিতীয় উইলিয়াম। নেক্সট, জাটল্যান্ডে নৌযুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশান খ, জার্মানি ও ইংল্যান্ডের মধ্যে।
নেক্সট, বিশ্বের প্রথম সর্বাত্মক যুদ্ধ কি বা যুদ্ধ কোনটি? চারটি অপশান দেওয়া আছে। সঠিক উত্তর হচ্ছে অবশ্যই প্রথম বিশ্বযুদ্ধ। নেক্সট, তুরস্কের সাথে মিত্রশক্তির কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? চারটি অপশান দেওয়া আছে, ভার্সাই চুক্তি, সেন্ট জার্মেন চুক্তি, ট্রায়ানন চুক্তি, সেভরের চুক্তি। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, সেভরের চুক্তি। যাই হোক, আজকে এখানেই আমি মক টেস্ট শেষ করছি। আশা করি সকলেই যারা মক টেস্টগুলো দেখেছো তারা উপকৃত হবে অবশ্যই। সকলেই যেভাবে বললাম, আমি আজকে কয়েকটা কথা বলেছি, তার কারণ আমার আলাদা একটা ভিডিও করার ইচ্ছা ছিল, কিন্তু যেভাবে বা যে পরিস্থিতিতে আমি আছি এই মুহূর্তে আলাদা করে করা সম্ভব নয়, সেই কারণে এখানে আমি বলে দিয়েছি অনেক কথা। তো মন দিয়ে শুনবে এবং সেইভাবে চলার চেষ্টা করবে। মাথায় রাখবে যে তুমি টেনশন করলে কিন্তু পরীক্ষা তোমার সেটাতে ইম্প্যাক্ট পড়বে। সুতরাং কোনো টেনশন না করে বিন্দাস কুল মাইন্ডে পরীক্ষার হলে যাবে এবং পরীক্ষা দেবে, সুট সুট বাড়ি চলে আসবে, ঠিক আছে? আরেকটা কথা, সমস্ত কিছু ডকুমেন্টস, বিশেষ করে ওএমআর শিটের প্রতিলিপি, এগুলো কিন্তু যত্ন সহকারে রেখে দেবে, ঠিক আছে? চলো আজ এখানেই শেষ করছি। গুড নাইট, সকলেই ভালো থেকো।